Das Real Estate থেকে প্রতিদিনের মতন আজকেও একটা জমি দেখাবো। সামনেটা আপনাদের দেখালাম একদম বিরা স্টেশন, বিরা মেন রোড, যেটা স্টেশন রোডটা দেখালাম। তো ওই রোড থেকে এসে মাত্র 1 মিনিটও না, হাফ মিনিট মতন হাঁটা পথ, বা 6 ফুটের, মানে পাকা রাস্তা থেকে 6 ফুটের ঢালাই রাস্তা এসে এখানে আমরা 6 কাঠা জমি 2 কাঠা 1.5 কাঠা করে প্লট করেছি। তার মধ্যে অলরেডি দুটো তিনটে প্লট আমাদের বিক্রি হয়ে গেছে। তো পরিবেশটা খুব সুন্দর, আপনারা ঢোকার মুখটা দেখলেনই, সামনে স্কুল, বাজার, হাট, সমস্ত কিছু হাতের গোড়ায়। অর্থাৎ নতুন করে বলার কিছু নেই। বিরা স্টেশন থেকে নামবেন, কোনো টোটো ভ্যান কিচ্ছু লাগবে না, একদম পায়ে হেঁটে 5 মিনিট আসলেই, বিরা স্টেশন থেকে নেমে 5 মিনিট আসলেই এই জমিটা। এই যে প্লটটা দেখাচ্ছি, মিনিমাম 35 ফুট ফ্রন্ট দিয়ে 2 কাঠা পুরো চার চৌকো স্কোয়ার জমি, 2 কাঠা জমি, যার দাম হচ্ছে আমরা রেখেছি একদম ফিক্সড প্রাইস, কোনো রকম নেগোশিয়েশন হবে না, একদম এক দাম 7,50,000 টাকা প্রতি কাঠা। কোনো রকম দরদাম করবেন না। সমস্ত কাগজপত্র একদম নিট অ্যান্ড ক্লিন, তবুও আপনারা আপনাদের মনোনীত লোক দিয়ে দেখিয়ে নেবেন। পরিবেশটা খুবই সুন্দর, একদম হিন্দু লোকালিটি পুরোটাই স্ট্যান্ডার্ড পরিবেশ। মেন রোড থেকে, মানে যে মেন রোডটা দেখালাম ওই রোড থেকে আপনার পায়ে হেঁটে হাফ মিনিট, 6 ফুটের রাস্তা। রাস্তাটা 6 ফুট বলে আমরা দামটা কম রেখেছি, যেহেতু রাস্তাটা 6 ফুট, কিন্তু ওই 6 ফুটটা হচ্ছে হাফ মিনিট। হ্যাঁ, সামনে আপনি পেয়ে যাচ্ছেন বড় খেলার মাঠ মেন রোডের ওপারেই, পাশে বাজার, হাট, স্কুল, কলেজ সব কিছু হাতের গোড়ায়। সবথেকে বড় ব্যাপার হচ্ছে হাঁটা পথ মাত্র 5 মিনিট, যেখানে আপনার টোটো ভ্যান কিচ্ছুর প্রয়োজন হবে না, আপনি জমিতে হেঁটেই আসা যাওয়া করতে পারবেন। আপনি যদি লাস্ট ট্রেনেও ফেরেন কোনো অসুবিধা নেই, পায়ে হেঁটে 5 মিনিট। আপনি যেদিন জমি দেখতে আসবেন একদম বিরা স্টেশনে নামবেন, হাঁটা পথ মাত্র 5 মিনিট বিরা স্টেশন থেকে, মানে মেন রোড থেকে, স্টেশন থেকে যে মেন রোডটা আছে মেন রোড ধরে আসলে 5 মিনিট হাঁটা পথে, এই মেন রোড থেকে এটা হচ্ছে হাফ মিনিট, মানে 1 মিনিটও নয়, হাফ মিনিট এই জমিটার ডিস্টেন্স। বুঝতে পারছেন কতটা সুন্দর জায়গা এবং উঁচু জমি, বর্ষায় যেখানে এক ফোঁটা জল পাবেন না, পুরো চার চৌকো জমি। আমাদের এই ফার্স্ট প্লটটা বিক্রি হয়ে গেছে, যিনি নিয়েছেন তিনি পাঁচিল দিয়ে নিজের মতন ডিমার্কেশন করে নিয়েছেন। এটা হচ্ছে সেকেন্ড প্লট। সেকেন্ড প্লট ফার্স্ট প্লট আমাদের সবটাই ফ্রন্ট, আমাদের কোনো ফার্স্ট সেকেন্ড বলে নেই, পুরোটাই ওই 6 ফুটের রাস্তার উপরে। এই যে সামনের রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা 6 ফুটের রাস্তা আছে, এই রাস্তার উপরে এই জমিগুলো আছে, অর্থাৎ 6 ফুটের রাস্তার উপর। এই যে বেড়া দিয়ে ঘেরা, এটা 1.5 কাঠার প্লট, যে ভাই গাছ বসিয়েছে, এনারা গত সপ্তাহে রেজিস্ট্রি করেছে, 1.5 কাঠা নিয়েছে। এই 1.5 কাঠাটা পুরো বিক্রি হয়ে গেছে, ওনারা নিয়েছে, গাছপালা লাগাচ্ছে, এখানকার স্থানীয় লোকই যিনি নিয়েছেন। আর এই যে জমিটা আছে, এটা পুরো 35 ফুট ফ্রন্ট, ফ্রন্টে আপনার 35 ফুট, 2 কাঠা পুরো 4 চৌকো স্কোয়ার জমি। যেমন এই জমিটা আছে, একদম সেম জমি, এটা পাঁচিল দিয়ে রাখলে ঠিক এরকম 4 চৌকো স্কোয়ার জমি দেখতে লাগবে। পরিবেশটা খুব সুন্দর, একদম সবুজে ঘেরা, প্রাকৃতিক মানে প্রকৃতির মাঝে, যেখানে আপনার সব রকমের সুবিধা। মানুষ চায় স্টেশনের পাশে একটু কম বাজেটের মধ্যে, যেখানে কাছাকাছি মেন রোড হবে, সমস্ত কিছু হাতের গোড়ায় হবে, বাজার, স্কুল, কলেজ সমস্ত কিছু হাতের গোড়ায়, প্লাস হিন্দু লোকালিটি হওয়া। তো এটা হচ্ছে স্টেশন, খুবই কাছে পেয়ে যাচ্ছেন। পাশে আপনার এটা হচ্ছে 1.5 কাঠা আছে। তো এখানে যে জমিগুলো আছে 2 কাঠা এবং 1.5 কাঠা করে প্লট করা আছে, 2 কাঠা এবং 1.5 কাঠা করে প্লট করা আছে। এবং প্রত্যেকটা গাছ ফলন্ত নারকেল গাছ আছে, প্রত্যেকটাই গাছ আপনার ফলওয়ালা গাছ, কোনো গাছ আমরা কাটবো না। 2 কাঠার প্লট আছে, 1.5 কাঠার প্লট আছে, মোট 4টে প্লট এই মুহূর্তে আর আমার কাছে আছে। টোটাল ল্যান্ড এরিয়া ছিল 14 কাঠা, 14 কাঠার মধ্যে ম্যাক্সিমামটাই বিক্রি হয়ে গেছে, আর মাত্র 4টে প্লট আমার কাছে রয়েছে। 2 কাঠার দুটো প্লট রয়েছে আর 1.5 কাঠার দুটো প্লট রয়েছে। তো যদি কেউ নিতে আগ্রহী হন, নিচে আমার ফোন নাম্বার দেওয়া আছে, ফোন করে চলে আসুন, কোনো ভিজিটিং চার্জ নেই, একদম নিজস্ব প্রপার্টি, কোনো ব্রোকার প্রপার্টি নয়। তবে দাম কিন্তু ওই একই, 7,50,000 টাকা প্রতি কাঠা। আপনারা মার্চের মধ্যে যদি বুকিংটা করতে পারেন, তো মার্চের মধ্যে যদি আপনারা বুকিংটা করতে পারেন, তো আপনি আমাদের যে দাস রিয়েল এস্টেটের যে অফারটা চলছে 31 মার্চ অবধি রেজিস্ট্রি এবং মিউটেশনটা সম্পূর্ণ বিনা পয়সায়, অর্থাৎ এই 7,50,000 টাকার মধ্যে আপনি রেজিস্ট্রি এবং মিউটেশনটা পেয়ে যাবেন। তো দেরি না করে ফোন করুন, চলে আসুন আর জমি দেখে যান। আশা করি দেখে প্রত্যেকের ভালো লাগবে। 7.5 লাখ টাকায় প্রতি কাঠা হিসাবে স্টেশনের পাশে এরকম একটা সুন্দর পরিবেশে আশা করি এরকম জমি পাওয়া যায় না। আমরা দাস রিয়েল এস্টেট, আমরা চেষ্টা করি সবসময় মানুষকে কম দামের মধ্যে ভালো পরিবেশে ভালো জায়গা খুঁজে দেওয়ার। ভালো থাকবেন, আজকের মতন এই অবধি, আবার দেখা হবে আগামী দিন নতুন ভিডিও।